হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্ষীরা গাছগুলো। তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো কিভাবে আপনারা চাষ করবেন? তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ক্ষীরা গাছগুলো চাষ করতে পারেন খুব সহজভাবেই। তো বন্ধুরা, আপনারা এই ক্ষীরা গাছগুলো কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো চাষ করার জন্য অবশ্যই আপনারা একটি জমিতে সুন্দর করে হাল চাষ করে নেবেন। হাল চাষ করার পরে সেই জমিতে আপনারা সব ঘাসগুলো পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা বাজার থেকে আপনারা এই ক্ষীরা গাছের বীজগুলো কিনে আনবেন। ক্ষীরা গাছের বীজগুলো কিনে আনার পরে আপনারা সারি সারিভাবে এই ক্ষীরা গাছের বীজগুলো রোপণ করে দিবেন। সারি সারিভাবে গাছগুলো রোপণ করে দেওয়ার পরে আপনাদের প্রত্যেকদিন সকালে এবং বিকালে পানি দিতে হবে। তাহলে বন্ধুরা আপনাদের এই গাছগুলো খুবই বড় হয়ে যাবে। যখন এই গাছগুলো বড় হয়ে যাবে তখন এই গাছে প্রচুর পরিমাণে ফুল ধরবে। ফুল ধরার পরে আপনারা বুঝে নেবেন যে আপনাদের গাছেও কিন্তু ক্ষীরা ধরবে। তখন এই ক্ষীরাগুলো আপনারা তুলে নেওয়ার পরে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারাও খেতে পারবেন। এবং প্রত্যেক দিন সকালে খালি পেটে যদি একটি করে ক্ষীরা খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের মেদ ভুঁড়ি বাড়বে না। তো বন্ধুরা, আপনাদের শরীরে তেল ধরবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।